কলেজ থেকে ফেরার পথে গল্প জমিয়েছে চারজন বন্ধু। ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট ওরা। আমি দাঁড়িয়ে আছি ওদের পাশেই। দাঁড়ানোর কারণ ট্রেনে ভিড়। আমি ট্রেনে উঠেছি পাঁশকুড়া থেকে। ভিড় ঠেলে গুঁতো খেতে খেতে এমন একটা জায়গায় দাঁড়ালাম যেখানে রয়েছে আমার গল্পের রসদ, মানে ওই চার মূর্তি। চার মূর্তির একজনের নাম হলো সুব্রত। সুব্রতকে নিয়েই আজকের গল্পটা। সুব্রতকে উদ্দেশ্য করে শুভ নামের এক বন্ধু বলে উঠল, রোজ রোজ চুরি করবি আর ধরা পড়বি না তা নাকি হয়? সুব্রত তো বলল, কিভাবে বাঁচবো তার উপায় বলো। আজ বাড়িতে ঢুকলে বাবার হাতে উদুম মার খেতে হবে। মনে মনে আমি তখন ভাবছি, সুব্রত কি এমন জিনিস চুরি করেছে যার জন্য বন্ধুদের থেকে বাঁচার টিপস চাইছে? আমি কান খাড়া করে দাঁড়িয়ে আছি শুনবো বলে। অন্য আরেক বন্ধু হেসে বলল, সুব্রত তুই এক কাজ কর, কাকুকে বরং। বন্ধুকে আর কথাটা বলতেই দিল না সুব্রত। একটু বিরক্ত হয়ে বলল, থাক, তোকে আর পরামর্শ দিতে হবে না, তোর থেকে কুপরামর্শ ছাড়া আর আমি কিছুই পাবো না। বন্ধু বলল, এই জন্যেই তো কারো উপকার করতে নেই, ভালো বুদ্ধি দিচ্ছিলাম নিলি না। কি ভালো বুদ্ধি দিবি, তোকে আমি ভালো করে চিনি, আমি মরছি আমার জ্বালায়, আর সানি তুই একটা বুদ্ধি দে ভাই, না হলে মান সম্মান সব যাবে। তার উপর আজ বড় মামা এসেছে, মামা যদি জানতে পারে আমি ভাই মুখ দেখাতে পারবো না। সানি মানে আরেক বন্ধু। সানি অবাক হয়ে জিজ্ঞেস করলো, মামার কাছে মুখ দেখাতে পারবি না কেন? আরে ভাই কি বলবো, ভাইফোঁটার সময় মামার বাড়িতে গিয়েছিলুম, সেই সময় মামার ঘরে ঢুকেও চুরি করেছিলাম। ভেবেছিলাম সকালে ঘুম থেকে উঠে বাড়ি চলে যাব, মামা তাহলে কিছুই বুঝতে পারবে না। রাতের বেলায় সে কি চিল চিৎকার, দেখি মামার গলা। মামা ভাইকে বলছে, যত বড় হচ্ছিস বাদর হয়ে যাচ্ছিস তাই না? কত বয়স তোর, এই বয়স থেকে এইসব চুরি করতে করতে তো একসময় মস্ত বড় চোর হয়ে উঠবি। ওই তো তোর সুব্রত দাদা এসেছে ইঞ্জিনিয়ারিং পড়ে, ওর মতো হতে শেখ, কত ভদ্র ছেলে ও। ভাই মামার মুখের উপর সমানে বলে চলেছে, আমি চুরি করিনি বাবা, আমাকে মিথ্যে দোষ দিচ্ছ। মামার ভাইয়ের কথা শুনলে তো মামা তো বিশ্বাসই করলো না। ঢিপঢাপ করে আওয়াজ হলো, ভাই অমনি কাঁও কাঁও করে কেঁদে উঠল। কিন্তু আমি তো জানি চুরি তো ভাই করিনি, আমিই করেছি। আর এখন আমাদের বাড়িতে এসে মামা যদি শোনে বাবার সিগারেটের প্যাকেট থেকে সিগারেট চুরি করতে গিয়ে আমি ধরা পড়েছি, তবে তো বুঝতেই পারছিস কেসটা কতটা জটিল হয়ে আছে। মামা তো বুঝেই যাবে সেদিন আমি তাহলে চুরি করেছিলাম।
অন্য একজন বন্ধু বলল, সর্বনাশ, তুই তো মারাত্মক ছেলে রে ভাই, মামারও পকেট কেটেছিস। শুভ হেসে বলল, তুই সুব্রতকে আর কতটা চিনিস, ও আমার ল্যাংটা বেলার বন্ধু। গোপাল স্যারের কাছে ইংরেজি পড়তুম, তখন 11-এ পড়ি। ও স্যারের টেবিল থেকে সিগারেটের পুরো প্যাকেটটাই ঝেপে দিয়েছিল। আমি তো ওর নাম দিয়েছিলাম ফুঁকো। পাড়ার অনেক বন্ধুই এখনও ওকে ফুঁকোই বলে ডাকে। সুব্রত ঘাড় ঘুরিয়ে এদিক ওদিক দেখে বলল, ভাই আসতে বল, যেভাবে বলছিস এই ভিড় ট্রেনে পাবলিক প্লেসে প্রেস্টিজের ছাল চামড়া খুলে দিলি তো। সানি তখন হেসে জিজ্ঞেস করলো, আচ্ছা সুব্রত, বাবার সিগারেটের প্যাকেট থেকে সিগারেট চুরি করতে গিয়ে তুই ধরা পড়লি কি করে? তোর তো ধরা পড়ার কথাই নয়, তুই তো পাকা মাথা ভাই। আর বলিস না, সকালে ঘুম থেকে উঠে বাথরুমে যাওয়ার আগে চুপি চুপি করে চোরের মতো বাবার ঘরে ঢুকেছি। মা তখন ঠাকুর ঘরে পুজো করছে। বাবা তো সকালেই অফিস বেরিয়ে যায়, টেবিলেই রাখা থাকে সিগারেটের প্যাকেট, রোজই একটা করে বের করে নিয়ে আসি। আজও তাই করেছি, বাবা বুঝতেও পারে না। তো আজ কলেজে চলে আসার পর মা আমাকে ফোন করে বলল, তোর তো অনেক অধপতন হয়েছে, তুই বাবার সিগারেটের প্যাকেট থেকে সিগারেট বের করে খেয়েছিস আজ, আর এটা তুই রোজ করিস। মায়ের কথা শুনে বললুম, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি এটা করতে পারি বলে তোমার মনে হয়? মা ঝাঁঝিয়ে বলল, চুপ কর, মিথ্যে কথা বলার জায়গা পাসনি তাই না? তোর বাবা নিজে চোখে দেখেছে আজ। আমাকে রোজই বলে তুই সিগারেট চুরি করে খাস, আমি বিশ্বাস করিনি। তোর বাবা কিন্তু আমাকে এটাও বলেছে ঘরেই কিন্তু চোর আছে। আজ বিশ্বাস করতে আমি বাধ্য হলুম। আমি মাকে বললুম, কি প্রমাণ আছে যে আমি সিগারেট চুরি করেছি? মা বলল, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি দেখ। তুই ভেবেছিস তুই খুব চালাক তাই না? তোর বাবা আজ বাড়িতেই আছে, অফিসে যায়নি। তুই বাড়ি ফের, তোর ব্যবস্থা হবে। ভাই রে ভাই, ওটা বাবা না ইডি? কম্বল চাপা দিয়ে মোটকা মেরে বিছানায় পড়েছিল। আমি বুঝতেই পারিনি আমি যে সিগারেট চুরি করছি সেটা মোবাইলে ভিডিও করে মাকে দেখিয়ে বলেছে, দেখো তোমার গুণধর ছেলের কীর্তি। বাপ রে বাপ, বাবাও তো কম যায় না। ভিড় টেনে দাঁড়িয়ে কার কীর্তি শুনে যে আমি নিজে হাসবো বুঝতেই পারছিলাম না, বাপেরটা না ছেলেরটা।